আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাই আর বেশি বেশি করে পরিবেশ বাঁচাই। আমরা যদি গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশটা বাঁচবে। আসলে পৃথিবীতে এতই উষ্ণতা বেড়ে গেছে যে ঘূর্ণিঝড়ের মতো ঝড় আমাদের প্রতি বছরই কিন্তু আঘাত করে। তাই আমরা যদি বেশি বেশি করে গাছ লাগাই তাহলে পরিবেশ বাঁচবে। আমরা বেশি বেশি করে গাছ লাগাবো, তাহলে কি হবে, আমরা ফল পাবো। এই যে এখন মধুর মৌসুম, বাংলাদেশে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। তাই আমরা বেশি বেশি করে ফল খাবো এবং সেই ফলের বিচিগুলো অবশ্যই মাটিতে ফেলার চেষ্টা করব। যেমন জামের বিচি খেয়ে, জাম খেয়ে জামের বিচিগুলো মাটিতে ফেলবো, আম খেয়ে আমের বিচিগুলো মাটিতে ফেলবো, কাঁঠালের বিচি। দেখেন কত সুন্দর আম গাছ হয়েছে। আগের বছর আমি এই যে আম খেয়ে আমের বিচি মাটিতে ফেলেছিলাম, দেখেন কত সুন্দর আম গাছ হয়েছে। আমরা অবশ্যই বিচিগুলো কিন্তু মাটিতে ফেলবো, তাহলে এর থেকে সুন্দর সুন্দর গাছ হবে।